হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো পাঙাশ মাছের কোফতা কারি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি পাঙাশ মাছের কোফতা কারি বানানোর জন্য একটা প্যানে নিয়ে নিলাম কয়েক টুকরো পাঙাশ মাছ। আর এখন আমি মাছগুলিকে সিদ্ধ করে নিব। তো এর জন্য এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এই পাঙাশ মাছের কোফতা কারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। পোলাও এবং গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো আপনারা একবার হলেও বাসায় এইভাবে পাঙাশ মাছের কোফতা কারিটা ট্রাই করে দেখবেন। আর আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারাও খুবই সহজেই পাঙাশ মাছের কোফতাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমি মাছটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর এখন মাছটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে কাঁটা বেছে নিব। তো মাছের আমি কাঁটা বেছে নিচ্ছি, যেহেতু পাঙ্গাস মাছে বেশি কাঁটা থাকে না, মাছের একটা কাঁটা থাকে, তো সেই কাঁটাটা আমি ফেলে দিচ্ছি। আর মাছের স্কিনটাও আমি ফেলে দিচ্ছি। তেলের অংশটা বাদ দিয়ে আমি মাছের বাকি অংশগুলো নিয়ে নিব। নিয়ে মাছটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন, মাছগুলোকে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সিদ্ধ আলু। আলুগুলোকে আমি ভালো করে এখন ম্যাশ করে নিব। তো দেখুন, আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন মাছ আর আলু একসাথে মিশিয়ে নিব। যারা কাটার ভয়ে মাছ খেতে চায় না, তাদেরকে এইভাবে কোফতা কারিটা বানিয়ে দিলে তারা খুবই সহজেই খেয়ে নিবে আর খুবই পছন্দ করে এই মাছের কোফতাটা খেতে চাইবে। তো দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি তাওয়াতে ভেজে নিয়েছিলাম। তো কাঁচামরিচ থাকলে আপনারা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। তো এখন আমি ভালো করে মাখিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করতে পারেন। তো আমি হাতের কাছে ডিম না থাকায় ডিমটা অ্যাড করিনি। তো আজকে ডিম ছাড়াই এটা তৈরি করে নিব।
তো দেখুন, এখন আমি ভালো করে মাখিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিব। তো আপনারা যেভাবে ইচ্ছে ঠিক সেইভাবেই শেপটা দিয়ে দিতে পারেন। তো আমি এটাকে গোল আকারে শেপটা দিয়ে দিচ্ছি। তো আপনারা একই প্রসেসেও কিন্তু ফিশ কাবাবও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, সবগুলো আমার গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফিশ বলগুলোকে ভেজে নিব। তো এর জন্য চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেলটা হালকা গরম হয়ে গেলে আমি একে একে ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি ফিশ বলগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা ভুল করেছি ডিমটা না দেওয়াতে। ডিমটা দিলে হয়তো ফিশ বলগুলো একটু ভালো করে ভাজা হয়ে যেত আর এভাবে ভেঙে যেত না। ডিমটা না দেওয়ার কারণে ফিশ বলটা কিছুটা ভেঙে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ডিমটা দিয়ে এই ফিশ বলটা বানানোর জন্য। তো দেখুন, কিছুটা ভেঙে গিয়েছে। তো আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে ডিম দিয়েও এই কোফতা কারির রেসিপিটা তৈরি করে দেখাবো। তো এখন দেখুন, আমি কোফতাটা রান্না করে নিব। এর জন্য এখানে আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আগে আমি এতে মশলা অ্যাড করেছি, এর জন্য এখানে আমি মশলাটা একটু অল্প অল্প দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে ভালো করে আমি মশলাটাকে মিক্স করে অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এভাবে কিন্তু কোফতা কারিটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখন কিন্তু কোফতাটা আমি দিব না, কোফতাটা যদি এখন দিই তাহলে ভেঙে যাবে। তো এর জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে আরও অল্প একটু ঝোলের পানি অ্যাড করব। তারপর ঝোলের পানিটা ফুটে উঠলে আমি কোফতাটা দিয়ে দিব।
আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। তো দেখুন, আমি এখন ঝোলের পানি অ্যাড করে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার কোফতা কারিটা রেডি হয়ে যাবে। তো এই কোফতা কারিটা কিন্তু আপনারা চাইলে পোলাও এবং গরম ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও এই কোফতা কারিটা তৈরি করে নিতে পারবেন। ঠিক এই প্রসেসিংয়ে শুধু মাছটা চেঞ্জ হবে। পাঙ্গাস মাছটা দিয়ে বানালে বেশি ভালো হয়, যেহেতু পাঙ্গাস মাছে কাটা কম থাকে, বাছতে সুবিধা হয়, এর জন্য আমি পাঙ্গাস মাছ দিয়েই কোফতা কারিটা বানিয়ে নিলাম। তো দেখুন, একে একে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের কোফতা কারিটা রেডি হয়ে যাবে। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো এভাবে নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইকে কিন্তু আমার ভিডিও নতুন সদস্যের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। তো দেখুন, কোফতা কারিটা আমি নামিয়ে নিয়েছি আর মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। আমি একটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরোপুরি ভেঙে যায়নি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।